আপনারা জানেন যে আমাদের মাঝে রমজান আসছে, আলহামদুলিল্লাহ। রমজানকে ঘিরে আমাদের সকলেরই চেষ্টা, চিন্তা এবং আমাদের কেমন করে আমরা রমজানটা কাটাবো, বিশেষ করে মুমেন হৃদয়ের একটা খোরাকি হচ্ছে রমজান আমরা কেমন করে কাটাবো, কেমন হওয়া উচিত, কিভাবে কি করা যায়, এ ব্যাপারে পরিকল্পনা করা নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সুন্নাহ। আসুন সর্বপ্রথমে এক নম্বরে যদি বলি, খাঁটি তওবা করতে হবে। খাঁটি বলতে খাঁটি তওবা। তওবা মুমেন হৃদয়ের যত কালেমা আছে এটাকে মোচন করে আপনার হৃদয়টাকে সাদা করে দিবে, সুন্দর করে দিবে। অর্থাৎ আপনার হৃদয়ে যদি ময়লা থাকে, আপনার ময়লাকে পরিষ্কার করবে। হৃদয়ের ময়লা নামক গুণাগুলোকে পরিচ্ছন্ন করে আপনার কলবটাকে, আপনার হৃদয়টাকে সুন্দর পরিচ্ছন্ন করে দেবে। তাহলে এক নম্বরে যদি আমরা তওবাটা করতে পারি, তাহলে তওবা কেমন করে করব? তুবু ইলাল্লাহি জামিআ, আমরা সকলে মিলে তওবা করব। আইয়ুহাল মুমিনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুমিনেরা, তোমরা সবাই মিলে তওবা করো। কেন তওবা করবে জানো? লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো, যাতে তোমরা তোমাদের এই দুনিয়ার জীবনটাকে সুন্দর করে সাজানোর বিনিময়ে সফলতা নামক আল্লাহর জান্নাত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, এই যাবতীয় বিষয়ে আল্লাহর সাহায্য যেন আমাদের চলে আসে, এই বিষয়ে আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তাহলে আমরা তওবা করব। আর তওবা হচ্ছে এমন, আল্লাহ তাআলা তওবাকারীকে এমনভাবে ক্ষমা করে দেন এবং ক্ষমা করার পরে বিনিময় হিসেবে যাদের তওবা কবুল হয়, আল্লাহ তাআলা বলছেন যে ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, যদি তওবাটা কবুল হয়ে যায়, আল্লাহ যদি গ্রহণ করে ফেলেন, তাহলে মোমেনের জন্য বড় সুসংবাদ হচ্ছে আল্লাহ গুনার বিনিময়ে সওয়াব দিয়ে এই গুনাহগুলোকে পরিবর্তন করে মোমেন বান্দাকে কবুল করে নেন এবং সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। রোজার আগেই আমার বিগত বছরের, বিগত সময়ের, বিগত গুনাহগুলোর ব্যাপারে আমি তওবা করে নেব। এক। দুই নম্বর হচ্ছে যে আমল করবেন তা কবুলের জন্য দোয়া করা। আপনি রমজান মাসে কি কি আমল করবেন, এই রমজানের আমলগুলো যা করবেন, আপনার প্ল্যান, প্রোগ্রাম বা চিন্তা যেগুলো আছে, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুলিয়তের জন্য যেন এখন থেকেই দোয়া করতে থাকবেন, আল্লাহ যেন সব কিছুকে কবুল করে। কারণ আল্লাহ তাআলা যদি কবুল না করে তাহলে আমাদের ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। সুতরাং আমাদেরকে প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে আল্লাহ তাআলা যেন আমাদের রমজান কেন্দ্রিক যে আমলগুলো আমরা করব, চিন্তা করেছি, ভেবেছি, প্ল্যান প্রোগ্রাম করেছি, এগুলো যেন আল্লাহ তাআলা সবগুলোকে কবুল করে। কারণ আর দোয়া ও মুখুল ইবাদত, ইবাদতের মগজ হচ্ছে আপনার দোয়া। আপনি আল্লাহর কাছে চাইলেন না, আল্লাহ দিবেন কেন? ঠেকা পড়েছে আল্লাহ? না, আল্লাহ তাআলা দিবেন না। সুতরাং আমাদেরকে প্ল্যান প্রোগ্রাম করতে হবে এবং পরিকল্পনা সাজাতে হবে এবং আমাদেরকে সাজিয়ে আমরা যে আমলগুলো করব, আমলগুলো করার পূর্ব থেকেই আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকব, আল্লাহ তাআলা যেন আমাদের এই দোয়াগুলো, আমাদের এই আমলগুলো আল্লাহ তাআলা যেন তার দরবারে কবুল করে নেয় এবং তার বিনিময় যেন আল্লাহ তাআলা আমাকে দান করে, আমাদেরকে দান করে। তো 3 নম্বরে আমরা যদি চাই তাহলে আমরা আমাদের পারিবারিক একটা বৈঠক সাজাতে পারি। পারিবারিক বৈঠক, আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে, আমার স্ত্রীকে কিংবা আমার ভাইকে, বাবাকে, মাকে, এভাবে আমরা সকলকে মিলে নিয়ে বসে পরিকল্পনা করতে পারি যে কে কোরআনটাকে একটু বেশি করে পড়বে, কোরআনটা খতম দেওয়ার চেষ্টা এবং বেশি করে পড়ার চেষ্টা, সহি করে পড়ার চেষ্টা। হ্যাঁ, যারা ভুল পড়ে তারা যেন শুদ্ধ করে পড়তে পারে, যাদের সমস্যা আছে তেলাওয়াতে তারা যেন সহি করে পড়তে পারে। এই বিষয়গুলোতে অনেক বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এছাড়া আর কোনোভাবেই আল্লাহর নৈকট্য পাওয়ার মতো কোনো সুযোগ নেই। রমজান আল্লাহ তাআলা এমনভাবে দিয়েছেন যে কোনো বান্দা যদি রমজান মাসে একটা নেকি করে তাহলে আল্লাহ তাআলা 700 পর্যন্ত তার বিনিময় দিয়ে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 4 নম্বরে আমরা বলতে পারি, রমজানের আগমনে মোমেন হৃদয় অনেক বেশি আনন্দিত হবে। আনন্দিত মানে আনন্দিত, অনেক বেশি আনন্দিত। যদি আপনাকে বলি তাহলে কেমন, আল্লাহ তাআলা বলেছেন, হ্যাঁ, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ তাআলা নিজেই বলছেন যে আমাদেরকে যে আল্লাহ রমজান দিয়েছেন, কোনো ভালো কিছু দিয়েছেন, হ্যাঁ, আমরা ভালো কিছু পেয়েছি, ভালো কিছু করেছি, এই সব কিছু দয়াময় রবের অনুকম্পা, অনুগ্রহ, দয়া, অনুশীলন এবং তিনি আমাদের উপরে রহম করেছেন। তাহলে কি করতে হবে? ফালিয়াফরাহু, আল্লাহ তাআলা নিজে বলছেন আল্লাহর প্রদত্ত নিয়ামত পাবার পরে, আল্লাহর ফজল পাবার পরে, আল্লাহর করম পাবার পরে, আল্লাহর দয়া পাবার পরে, আল্লাহর পক্ষ থেকে রমজান নামক এত বড় নিয়ামত পাবার পরে ফালিয়াফরাহু, আমরা যেন আনন্দিত হই, খুশি হই। আমরা পেয়েছি যেহেতু, আমরা খুশি হব এবং আনন্দিত হব এবং এই আনন্দের সংবাদটা আমরা আমাদের আশেপাশের ভাইদেরকে, ভাই রোজা কিন্তু চলে আসছে, রমজান কিন্তু চলে আসছে, তুমি তো প্রস্তুত, 30টা রোজা রাখবে তো? এই যে একটা মানসিকতা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, এই যে মোমেন্ট হৃদয়ের একটা রোজা রমজান চলে এসছে, চলে এসছে, এই যে একটা বিষয়, এই বিষয়টাতে অনেক বেশি আনন্দ, আবেগ, আপ্লুতি ছড়িয়ে দেওয়ার মধ্যে আমাদেরকে বিষয়টা আনন্দের সাথে আনন্দ চিত্তে গ্রহণ করতে হবে। আমরা যদি 5 নম্বরে বলি, আমরা পূর্বে কাজা হয়েছে এমন ওয়াজিব এবং ফরজ ছেড়ে দিয়েছি, কাজা হয়েছে, এগুলোকে আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে বারবার কিছু পরে পরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। রমজান তো চলে আসছে, আল্লাহ কত গুনাহ না করে ফেলেছি, অতীতে অনেক গুনাহ করে ফেলেছি, রমজানের রোজাগুলো রাখতে পারি নাই, অথবা ফরজ রোজা রাখতে পারি নাই, অথবা মান্যত করেছিলাম রোজাগুলো আমি ছেড়ে দিয়েছি, মানত করার পরেও, মানত পুরা হবার পরেও আমি তোমার কাছে দেয়া কথা মান্যত এটা পূরণ করি নাই, এ জাতীয় যদি কিছু থেকে থাকে, কিংবা ফরজ নামাজ যদি ছেড়ে দিয়ে থাকে, ওয়াজিব নামাজ যদি ছেড়ে দিয়ে থাকি, এই বিষয়গুলোর উপরে খুবই গুরুত্ব দিতে হবে। আমাকে একটু স্মরণ করে চিন্তা করে আমাকে এখানে রোজাগুলো রেখে দিতে হবে। ফরজ রোজা অথবা ওয়াজিব কোনো আমল যদি ছুটে থাকে তাহলে এই বিষয়টার কাজা করে নিতে হবে, কাজা করে নিতে হবে। কাজা করলে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা ন্যূনতম আমাদেরকে হয়তো আমাদের, কারণ আল্লাহ তাআলা মানুষের মুখের দিকে তাকান না, তার হৃদয়ের দিকে তাকান, যেহেতু তার অন্তরের দিকে তাকান। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তাআলা তো শুধু তাকান অন্তরের দিকে। তো অন্তরের মধ্যে যদি আল্লাহ তাকিয়ে থাকেন, অন্তরের দিকে যদি তাকিয়ে থাকেন, তো আমি যদি আল্লাহকে ভয় করে, রমজান এসেছে আল্লাহকে ভয় করে যদি আমি কাজা নামাজ, কাজা রোজা কিংবা ওয়াজিব নামাজগুলো বা ওয়াজিব কাজগুলো যদি ছেড়ে দিয়ে থাকি, এগুলো যদি আদায় করে ফেলি, তাহলে আল্লাহ চাইলে আমাকে অবশ্যই অবশ্যই বিনিময় দিবেন, বিনিময় দিতে পারেন। তো সেই জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, তারপরে 6 নম্বর হচ্ছে আমাকে রমজান সম্পর্কিত হুকুম আহকামগুলো সম্পর্কে অবগত হওয়া। আপনাকে আমি একটা কথা বলি, একটা উদাহরণ দিলে বুঝবেন। আপনি জীবনে কোনোদিন মিষ্টি খাননি, তাহলে আপনাকে যদি মিষ্টি দেওয়া হয়, মিষ্টি হবার পরেও আপনি গ্রহণ করবেন না, কারণ আপনার কাছে নরম নরম, হ্যাঁ, গোল গোল কেমন যেন মনে হবে। কিন্তু যে একবার মিষ্টি খেয়েছে, সে স্বাদ পেয়েছে, তাকে যদি মিষ্টির সামনে দেওয়া হয় সে গপ গপ করে গিলে খাবে। তাহলে কি করতে হবে? রমজান সম্পর্কে আপনি যদি, রমজানের রোজা সম্পর্কে যদি আপনি জানেন, অবগত হন, সব কিছু যদি বুঝেন, তাহলে আপনার ভিতরে একটা মহব্বত, আন্তরিকতা, মায়া কাজ করবে। তখন আপনি রমজানের মজা পেয়ে যাবেন, তখন আপনার রোজা রাখতে ভালো লাগবে, আমল করতে ভালো লাগবে, আমলের প্রতি উৎসাহিত হবেন। তো সেজন্য রমজানের আগেই এই বিষয় সম্পর্কে অবগত হতে হবে যে এখানে রোজাটা কীভাবে রাখতে হবে, কখন থেকে কখন পর্যন্ত রাখতে হবে, রোজা রাখলে কি কি করা যায়, কি কি করা যায় না, হ্যাঁ, এবং রোজা ভাঙলে কখন ভাঙা যায়, যাবতীয় বিষয়গুলোতে একটু ধারণা থাকতে হবে। মুসলমান হিসেবে এটা দায়িত্ব, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য। এই বিষয়ে আমাদেরকে অবশ্যই অবগত থাকতে হবে। এবং আমরা যদি 7 নম্বরে বলি, আমরা যদি কোনো ক্ষতিকর খারাপ গুনাহের কাজে লিপ্ত থাকি, রমজানের আগেই এই ক্ষতিকর কাজ থেকে আমাদেরকে পরিত্রাণ নিতে হবে। যেমন কথা ধরে নিতে পারি আমরা, কেউ যদি আমরা মদ্যপানে অভ্যস্ত হয়ে থাকি তাহলে মদপান ছেড়ে দিতে হবে। আমরা যদি কেউ যদি নেশাগ্রস্ত থেকে থাকি তাহলে নেশাগ্রস্ততা থেকে ছেড়ে দিতে হবে। কেউ যদি আমরা ধারাবাহিকভাবে সারা বছর জুড়ে গান, নাচ, বাজনার সাথে সম্পৃক্ত থেকে আমরা যদি কাজগুলো করে থাকি তাহলে এগুলো ছেড়ে দিতে হবে। পাশাপাশি আমাদেরকে দায়িত্ব নিতে হবে, যারা সাধারণত আমরা ধূমপান করে থাকি তারা প্রায় সময় আমরা দেখি যে তারা অন্তত খাবারের জন্য রোজা ভাঙেন না। কেউ কেউ এমন আছেন যারা শুধুমাত্র তিনি ধূমপান করার জন্য রোজা ভেঙে ফেলেন। তো এই যে ধূমপান ছাড়া থাকতে পারছেন না, তো রোজার আগে আগে একটু অভ্যস্ত হওয়া দরকার যে আমি দিনে রোজার আগে আগে আমি দিনে ধূমপান করব না, দেখি আমি থাকতে পারি কি না, অন্তত আমি দিনে ধূমপানটা করব না। এভাবে ছেড়ে দিতে পারলে তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে আমাকে এই বিষয়ে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, গুরুত্ব দিতে হবে এবং আমাকে প্রস্তুতি নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ধূমপান একবারে ছোট বিষয় মনে করলেও এটা জর্দা বিষয়টা আছে। এই বিষয়গুলোতে আমাদেরকে রমজান উপলক্ষে পান খাওয়া নিয়ে, পানের অভ্যস্ততা, এখানেও আপনি একটু প্র্যাকটিস করে নিতে পারেন যে আমি রমজানের মধ্যে আর খাবো না। এই বিষয়টি আমাদেরকে গুরুত্ব দেওয়া অনেক বেশি জরুরি। তারপরে আছে আমরা পরিবার সম্পর্কিত যে বিষয়গুলো আছে, পরিবারের সন্তানগুলো যারা নামাজ পড়ে না, হ্যাঁ, আমাদের পরিবারের সন্তান, বাবা মা, আত্মীয় স্বজনের মধ্যে যারা নামাজ পড়ে না, তাদেরকে আমরা নামাজের ব্যাপারে বা রোজার ব্যাপারে তাদেরকে উৎসাহ দিতে পারি যে তোমরা কিন্তু রোজা রাখছো না, তোমরা কিন্তু নামাজ পড়ছো না, তোমরা কিন্তু অনেক খারাপ কাজ করছো, হ্যাঁ, এই কাজগুলো কিন্তু তোমরা এগিয়ে আসতে হবে, তোমাদেরকে অনেক বেশি দায়িত্ব নিতে হবে, তোমরা কিন্তু এগিয়ে আসো। হ্যাঁ, যদি আমরা ৮ নম্বরে যদি বললাম যে আমরা পরিবারস্থ বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আমরা জানি যারা রোজা সম্পর্কে গাফেল, রোজা সম্পর্কে অবগত নয়, আর তাদেরকে আমরা বিষয়গুলোতে অনেক বেশি গুরুত্ব সহকারে প্রয়োজনে ইমামের সহযোগিতা নিতে পারি। হ্যাঁ, প্রয়োজনে আমরা ছোট ছোট বইয়ের সহযোগিতা নিতে পারি। আর কোরআনে যে রমজান সংক্রান্ত আয়াতগুলো আছে, হাদিসগুলো আছে, আল্লাহ রসুল যে হাদিসগুলো বর্ণনা করেছেন, এগুলো সাহায্য নিতে পারি। এই সাহায্যগুলো নিয়ে আমরা তাদেরকে বলবো যে প্লিজ আপনি কিন্তু এবছর রোজা ভাঙবেন না, আপনি কিন্তু আগে নামাজ পড়তেন না, এখন কিন্তু নামাজ পড়তে হবে। হ্যাঁ, এই বিষয়গুলোতে আমাদেরকে অনেক বেশি দায়িত্ব নিয়ে গুরুত্ব সহকারে আমাকে প্রস্তুতি নিতে হবে। আরেকটা প্রস্তুতি হচ্ছে যারা দিনমজুর হিসেবে আছেন, ৯ নম্বরে যদি বলি, যারা দিনমজুর হিসেবে আছেন, আপনার আগে আগে থেকেই কিছু টাকা গচ্ছিত রাখা, যাতে করে আপনি রমজানের সময় আপনি যখন একটু টায়ার্ড হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন, যখন কাজ করতে পারবেন না, তখন যেন আপনার ওই গচ্ছিত টাকা থেকে খরচ করে যেন আপনি রমজানের সময় আপনাকে বিভিন্ন চাপ বা সাংসারিক চাপ বা পারিবারিক চাপ, এগুলো থেকে যেন আপনি পরিত্রাণ পেতে পারেন। কারণ আপনাকে ওয়াদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, ইসলাম যেহেতু আপনার সুন্দর, হ্যাঁ, এবং ধারক বাহক হচ্ছেন এটার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে তিনি এটা ধারণ করেছেন, আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছেন ইসলাম। তো ইসলাম কিন্তু অনেক সহজ এবং সুন্দর। তো আপনি যদি আগে একটু প্ল্যান করে নেন, কিছু টাকা যদি গচ্ছিত রাখেন, আপনি যদি নিজেকে সেভাবে গুছিয়ে নেন, তাহলে ইনশাল্লাহ আপনার জন্য, আমাদের জন্য এটা কল্যাণকর হবে। আর পাশাপাশি ১০ নম্বরে যদি আমরা বলি, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে আমি রমজান যেহেতু পেয়েছি, এই রমজানে অবশ্যই যে কোনো উপায়ে আল্লাহর পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত বান্দাদের সাথে সামিল হব। ক্ষমাপ্রাপ্ত, ক্ষমাপ্রাপ্ত কথা খেয়াল করতে হবে। গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যাদেরকে এ পর্যন্ত ক্ষমা করেছেন, কিংবা আল্লাহ তাআলা এই রমজানে যাদেরকে ক্ষমা করে দিবেন, এই বিষয়টাকে মাথায় রাখতে হবে, আমি যেন তাদের অন্তর্ভুক্ত হতে পারি।
যেমন আমরা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি যে সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ, এবং আমরা প্রায় সময় আল্লাহর কাছে বলে থাকি যে আল্লাহ আমাদেরকে তাদের পথ দাও যারা তোমাদের নিয়ামতপ্রাপ্ত, আর তাদের পথ নয়। সূরা ফাতিহা যে বলে থাকি যে যারা তোমার অভিশপ্ত। তো এই যে বিষয়গুলো আছে, যারা তোমার নিয়ামত পেয়েছে আমাদেরকে তাদের সামিল করে নাও। 10 নম্বরে আমি ভাববো এটাই, যারা ক্ষমাপ্রাপ্ত, যারা নিয়ামতপ্রাপ্ত, যারা পেয়েছে অথবা যারা পাবার জন্য তোমার কাছে মঞ্জুরি হয়েছে, এই বিষয়গুলোতে আল্লাহর কাছ থেকে চেয়েছে, আল্লাহ তাদের সাথে আমাকে সামিল করে নাও। সেজন্য আল্লাহর কাছে বারবার চাওয়া, চেষ্টা করা এবং আমলের মাধ্যমে, হ্যাঁ, বেশি বেশি আমল করার মাধ্যমে। আমি যদি আগে 5 ওয়াক্ত নামাজ পড়তাম, এখন আমি নফল নামাজগুলো পড়ব। পাশাপাশি তাহাজ্জুদের নামাজের ব্যাপারে দৃঢ় সিদ্ধান্ত নেওয়া, দৃঢ় সিদ্ধান্ত নেওয়া যে আমি একদিনও, যেহেতু আমি রমজানের সেহরি খেতে উঠবই, আমি একটু আগে 5 মিনিট আগে, অন্তত 10 মিনিট আগে উঠব, উঠে আমি আল্লাহর দরবারে দুই দুই করে 4টা সেজদা দেব। তো এই যে বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং চিন্তা করতে হবে, প্ল্যান প্রোগ্রাম সাজাতে হবে, তবেই আপনি মোমেন। আর মোমেনেরা আল্লাহ তাআলা বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, মোমেনেরা সফল কাম হয়ে গেছে।